নমস্কার নেবেন দর্শক বন্ধুরা, আবার একটা নতুন পডকাস্টে চলে এলাম। তো আজকের দিনে এই মুহূর্তে যে আমার সঙ্গে যিনি আছেন ওনার সঙ্গে আর পরিচয় করা দরকার পড়ে না। তো যে বন্ধুরা প্রথমবার আমাদের এই পডকাস্ট শুনছেন বা চ্যানেলে এসছেন, তো এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন বিশ্ববরেণ্য পূজ্যপাদ শ্রী SUAROOJEET SHHASHTRIE মহাশয়। আমাদের পডকাস্টে আমাকে স্বাগত জানাচ্ছি, নমস্কার নেবেন।
নমস্কার নেবেন প্রিয় দর্শকবৃন্দ।
তো ইনি এই মুহূর্তে জ্যোতিষশাস্ত্রে একটা মধ্য গগনে বিরাজ করছেন, জ্যোতিষশাস্ত্রের সূর্য বলা যায়, বললে খুব একটা কম বলা হবে না। যে একটা সম্পূর্ণ ভিন্ন ধারা জ্যোতিষচর্চা করে যে পা দেখে মানুষের কি করে ভূত ভবিষ্যৎ বলে দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, পায়ের রূপ, পায়ের গন্ধ, পায়ের কালার, পায়ের রেখা দেখে কি করে মানুষের ভবিষ্যব্য বলি বা ভবিতব্য বলি, কি করে এক নিমিষে বলতে পারে এবং সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে ফেলেছেন। যে আমার তো জানা নেই যে এই পা নিয়ে, মানে পা মানে বিশারদ বলি বা পা দেখা বিশারদ বিশ্বে আর কেউ আছেন কিনা, আমার তো জানা নেই। কিন্তু সেই পা দেখে ইনি এর আবিষ্কারক। বিগত প্রায় 34 বছর দিল্লিতে উনি থেকেছেন, বসেছেন এবং বিশ্বের বিভিন্ন মানুষের সঙ্গে মেলামেশা করেছেন এবং সবাইকে তার দিব্য শক্তি দিয়ে বিচার করেছেন এবং তার বিভিন্ন রকম পারিবারিক এবং জীবনে বিভিন্ন রকম সমস্যা উনি সেটা সমাধান করেছেন বা জীবনকে আরও তাদের সহজ করে দিয়েছেন। তো এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন, আমাদের এই মুহূর্তে উনি কলকাতাতেই আছেন। তো এখন ওনার চেম্বার এখানে কলকাতা, দিল্লি এবং দুবাই এবং বেশ কিছু লিমিটেড কিছু জায়গাতে উনি বসেন। তো আজকের দিনে আমার টপিক যে আমরা কেনা চাই যে অর্থনৈতিকভাবে সচ্ছল হতে বা ইকোনমিক্যালি ফ্রিডম বা অর্থনৈতিকভাবে আমরা স্বাধীন হতে চাই, কেনা চাই, সবাই চাই, কিন্তু কেন কেন বেশিরভাগ লোক কারোর কাছে কয়েকশো হাজার কোটি টাকা আছে বা কেউ একদম হ্যান্ড টু মাউথ, মানে দিন আবে এক রাত, দুপুরে কী খেলে রাতে কী খাবে চিন্তা করতে হয়। কেন এই বৈষম্য, কি কারণ, এর মধ্যে কি রহস্য লুকিয়ে আছে এবং এর সঙ্গে পায়ের রেখা বা পায়ের কি সম্পর্ক, সেই বিষয়ে আজকে যদি মহারাজ আমাদের বলবেন, তো মহারাজ যদি বলেন।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের চ্যানেলের পক্ষ থেকে উষ্ণ অভ্যর্থনা ভালোবাসা জানাচ্ছি। সানডে তটকা চ্যানেলে 65 লক্ষ ভিউ হওয়ার পরও থেমে নেই কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ বন্ধুরা, সানডে তড়কা বলে একটা ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে মহারাজ একটা পডকাস্ট করেছিলেন, দুটো করলো। প্রথম প্রায় সপ্তাহ 2-2.5 মতো হলো, প্রায় এই মুহূর্তে প্রায় 65 লক্ষ মানুষ এটা দেখেছেন এবং তাদের বিভিন্ন মতবাদ দিয়েছেন বা বিভিন্ন শেয়ার করেছেন, জানিয়েছে। তারপরেও আর একটা পডকাস্ট হয়েছে,
সেটাও তো 1.5 লক্ষ হয়ে গেছে।
প্রায় যুগান্তকারী সব তথ্য এবং মানে বিশ্বে তো এই ধরনের টপিক নিয়ে আলোচনা করার সেই জ্যোতিষ শাস্ত্রী তো আর কেউ নেই। তো মহারাজ এটা আবিষ্কার। আপনারা যদি সুযোগ থাকে নিশ্চয়ই দেখবেন, সানডে তড়কা একটা ফেসবুক পেজ আছে, গিয়ে মহারাজের পডকাস্টটা শুনবেন এবং জীবন আমাদের কথা দিচ্ছি আপনাদের জীবন পাল্টে যাবে। তো আবার ফিরে আসি বন্ধুরা, আজকে যে টপিক, যে অর্থনৈতিকভাবে আমরা কেন ভুগছি, এত বৈষম্য কেন, এবং তার সঙ্গে পায়ের কি সম্পর্ক, এবং সেখান থেকে আপনি কিভাবে উদ্ধার করতে পারবেন সেই বিষয়ে মহারাজ বলছেন।
আপনাদের মানে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি এই কারণে যে প্রত্যেকে লাইক দিয়েছেন, 80-82 হাজার লাইক পড়েছে, হ্যাঁ, 5,000 5,500 শেয়ার হয়েছে। এটা একটা যুগান্তকারী একটা আপনারা রিপোর্ট সৃষ্টি করেছেন যে 65 লক্ষ মানুষ, হ্যাঁ, দেখে আমাকে আরও উৎসাহ দিয়েছেন আমার সাবজেক্টের প্রতি গবেষণার যে একটা কি বলা যায় দুর্গম জার্নি, তাতে আপনারা আলোর দিশারি হিসাবে আমার ভেতরের অন্তঃসত্ত্বাকে আলোকিত করেছেন, অন্তরাত্মাটাকে কি বলা যায় উদ্ভাসিত করেছেন, প্রজ্বলিত করেছেন আপনাদের এই প্রয়াস।
করেছে।
দেখুন, আজকের ডেটে একজন মানুষ লক্ষ কোটি টাকার মালিক, বিল গেটস, এলন মাস্ক, বিদেশে আরও আছে, হ্যাঁ, ফেসবুকের মালিক এতে জোকারবার্গ, আবার আমাদের ইন্ডিয়াতে আছে আম্বানি, আদানি। আবার একজন মানুষের অ্যাকাউন্টে 1000 টাকা নেই। এ বড় বিপরীত পরিস্থিতি। এমনকি অনেকের ব্যাংক অ্যাকাউন্টও নেই, বাড়িতে রান্না করার চালও নেই, কাছে পয়সাও নেই। এখন প্রশ্ন যে অর্থনৈতিকভাবে আপনার দুর্দিন চলছে তো অনেকে, কি করে বুঝবেন এই দুর্দিনটা সামনে শেষ হয়ে যাবে না আরো অনেক বেশি সময় ধরে চলতে থাকবে? দেখুন, কেউ কি চায় জীবনে অর্থনৈতিকভাবে একবারে অর্থনৈতিক ক্যান্সার রোগে, মানে মারণব্যাধি ক্যান্সার রোগ আমি বলছি না, তার থেকেও বড় রোগ অর্থনৈতিক ক্যান্সার, যার পকেটে টাকা নেই। আমরা সমাজের চলতি কথায় একটা কথা বলে থাকে যে যার অর্থ নেই তার মরণ ভালো। সত্যি এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজকের জমানায়, আজকের যুগে, আজকের বিশ্বায়নের একটা পরিস্থিতিতে যার অর্থ নেই তার কোথাও জায়গা নেই।
এটা আমি একদম দৃঢ়তার সঙ্গে হলফ করে এবং খুব আত্মবিশ্বাসের সঙ্গে জোরালোভাবে আপনাদের জানাচ্ছি যে আপনাদের যত বড় আপনি পণ্ডিত হন, আপনার যদি অর্থ শূন্য হন, কপর্দক শূন্য হন, আপনার কিন্তু কোথাও কোনো চেয়ার নেই, মানুষের উষ্ণ ভালোবাসাও পাবেন না, আন্তরিকভাবে আপনাকে সেইভাবে মানুষ গ্রহণ করবে না। সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা। প্রথম কথা, আপনাদের পায়ের তলাটা যদি মাঝখানের অংশ অসম্ভব গর্ত থাকে, সেই গর্তটা যদি দিনে দিনে বাড়তে থাকে, তাহলে ভাববেন যে আপনার পরিস্থিতিটা আরো খারাপের দিকে যাচ্ছে। এবং দেখবেন কালারটা মানে তামাটে কালারটা আরো বেশি তামাটে হচ্ছে, মানে তীব্র তামাটে যেটা, এবং পায়ের মধ্যে একটা দুর্গন্ধ ভাব আসছে, এবং দেখবেন জুতোর এক পাশ ক্ষয়ে যাচ্ছে। আবার দেখবেন অনেকে দেখবেন জুতো 20 বার, 10 বার, 20 বার, 30 বার সেলাই করে পরে, এটাও দারিদ্রতার লক্ষণ। আমি আপনাদের একটা জিনিস বলছি, দেখবেন যে অনেকের বাড়িতে অনেক জুতো আছে, কিন্তু এলোমেলো ভাবে বিচ্ছিন্নভাবে ফেলে রেখেছে, কোনো জুতোর যত্ন নেই, আর সবই যত্ন নিচ্ছে, তাতেও আর্থিক দুরবস্থা ডেকে আনে এবং সেই দুরবস্থাটাকে দীর্ঘস্থায়ী করে রাখে। আপনি যা যা জীবনে করতে চাইবেন সেগুলো আর্থিকভাবে আপনাকে কোনোভাবে আপনি সাপোর্ট পাবেন না, এবং ক্রমাগত আপনার সমস্ত যে যতটুকু প্রপার্টি ছিল, বা সে হতে পারে সোনাদানা, হতে পারে জায়গা জমি, ফ্ল্যাট, বাড়ি, দেখবেন সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে এবং সেই টাকাও আপনার দেখবেন হঠাৎ করে খরচা হয়ে যাচ্ছে কোনো অসুখে বা কোনো অঘটন ঘটনার মাধ্যমে। আপনি সবসময় যেমন জিরো বা মাইনাসে চলে আসছেন, অদ্ভুত একটা রহস্য। এবং পায়ের দুর্গন্ধ দূর করার জন্য আমি সবসময় বলবো 200 গ্রাম ফটকিরি নিয়ে উষ্ণ গরম জলে 1 থেকে 1.5 ঘন্টা দিয়ে প্রতিদিন করুন, এবং তাদের দুর্গন্ধ কমবে এবং আপনার অন্যান্য সমস্যার সঙ্গে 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 অর্থনৈতিক দুরবস্থা আস্তে আস্তে কোনোদিন Rome was not built in a day. যারা বলে 1 ঘন্টায় পারে, একদিনে পারে, 7 দিনে পারে, আমি তাদের মতো অত বড় জ্যোতিষী নই। এবং আমার জ্ঞান, বুদ্ধি, বিবেক যেটুকু আছে তার মাধ্যমে আমার কিন্তু সময় সাপেক্ষ। এবং আমি আপনাদের সঙ্গে চ্যালেঞ্জ সহকারে বলছি, এই শাস্ত্র ওই কথা কোনোদিন বলে না 1 ঘন্টা 2 ঘন্টায় মানুষের জীবন পরিবর্তন করে দেবে এবং সব কাজ করে দেবে। এবং যা যিনারা বলে থাকেন বা যিনারা বিশ্বাস করে থাকেন দুজনেই সমান অপরাধী। রবীন্দ্রনাথের একটা কথা আছে না, অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা তার যেন তৃণসম লহে।
তৃণ সমাধান।
আপনাদের উদ্দেশ্যে বলি, কেউ কল্পবৃক্ষ নয়। পরিশ্রম এবং দীর্ঘমেয়াদী কঠোর তপস্যা ছাড়া সফলতা পাওয়া যায় না।
আর যা কিছু দেখবেন সেই ঘুরে ফিরে আপনার আরও ক্ষতি হবে এবং আপনি আরও দুর্দিন খাল কেটে কুমির আনার মতো আপনার জীবনের পরিস্থিতি হবে। এ সর্বক্ষেত্রে যে কোনো পৃথিবীর যত রকম ক্ষেত্র আছে সব ক্ষেত্রেই বিনা পরিশ্রমে, বিনা অধ্যবসায়, বিনা কঠোর তপস্যায়, বিনা কি বলা যায় আপনার কঠোর সংগ্রাম ব্যতীত কোনো সফলতা কোনো মানুষকে, কোনো নর বা নারীকে ধরা দেবে না এই ধরাধামে। শর্টকাটে পৃথিবীতে কোনো সফলতা পাওয়া যায় না,
যায় না, আর পেলেও সেটা আপনি ধরে রাখতে পারবেন না।
না পাওয়াই যাবে না। সেটা তো সোনার পাথরের বাটির মতো হয়ে গেল।
না,
আর দেখুন সফলতাটা শুনুন, কাল্পনিক সফলতা আর বাস্তবিক সফলতা। একটা মানুষ ভাবলো আমি সফল হয়ে গেছি কাল্পনিকভাবে, প্রচুর তার মানে যেমন সে কাঁচা বাদাম, আপনাদের উদাহরণ হিসাবে বোঝানোর চেষ্টা করছি। আচ্ছা বলুন, আরো কত রকম গান তো আমাদের ভারতবর্ষে এসেছে, ও টুনির মা, মানে আপনাদের উদাহরণ হিসাবে বোঝানোর জন্য বলছি, সেই গানগুলোর স্থায়িত্ব কতদিন হয়েছে বলুন?
উড়ে ঝড়ের মতো এসছে, উড়ে গেছে। একদম
আপনাকে মনে রাখবেন, শর্টকাটে সফলতা হয় না। সাময়িক যে জায়গাটা দেখছেন, বাজারটা দেখছেন, তার পেছনে যদি অসম্ভব কঠোর পরিশ্রম, সাধনা, দেখুন R.D. Burman, S.D. Burman, আজকের কত বছর আগে তার বিভিন্ন গান সৃষ্টি, আজকেরও কিন্তু সেই গান আমাদের যে ধরনের ভেতরে আলোড়ন সৃষ্টি করে, সবেমাত্র তৈরি হয়েছে সেরকম গান হয়তো সেই আলোড়ন সৃষ্টি করতে পারে না, তার বিন্দু মাত্র পারে না।
একদম পারছে না। একদম
কেন বলুন তো? তার মধ্যে তার তপস্যা ছিল, সাধনা ছিল, তার গভীরতা ছিল, ডেপথ, যে কোনো জিনিসের ডেপথ থাকলে তাদের প্রচুর পরিশ্রম, প্রচুর সাধনা, প্রচুর অন্ধকার দিন যাপন তাকে করতে হয়, তারপরে একটা জিনিস তার মধ্য দিয়ে প্রকাশ পায়, একটা ভালো জিনিস।
একদম। তা বন্ধুরা, মহারাজ বললেন যে আমরা বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে বৈষম্যের শিকার হচ্ছি কেন? একজনের কয়েকশো হাজার কোটি টাকা আছে, আপনার আরেকজনের ব্যাংক অ্যাকাউন্টও নেই। এখন তো দূরের কথা, একটা মানে এখন কি খাবেন সেটাও দুবার ভাবছেন যে কোথায় খাবেন কি খাবেন। তো এই বৈষম্যের কারণ সেটা মহারাজ বিস্তারিতভাবে বললেন, তার কারণ কি এবং সেখান থেকে নিষ্কৃতি পাওয়ার, বৈষম্য কেন হচ্ছে তার সঙ্গে পায়ের কি সম্পর্ক এবং সেখান থেকে নিষ্কৃতি কীভাবে পাবেন সেটাও বললেন যে একটা অল্প পরিমাণ জল নিয়ে সেখানে 250 গ্রাম মতো ফটকি দিয়ে বা তার সঙ্গে 25 বা 50 গ্রাম মতো কর্পূর দিয়ে ভিজিয়ে রাখুন 1-1.5 ঘন্টা, দিনে দুবার করুন, সম্ভব হলে নাহলে একবার করুন, অন্তত 3 মাস 6 মাস করুন। এটা ব্যতি রেখে রেজাল্ট হয়, কারোর ক্ষেত্রে 3 মাসের পরে রেজাল্ট হতে পারে, কারোর 6 মাস, কারোর 1 বছর, কিন্তু গ্যারেন্টি আপনি এর একটা রেজাল্ট পাবেন।
অবশ্যই ফিডব্যাক পাবেন। আরও দর্শকদের উদ্দেশ্যে বলছি, দেখুন অনেকে দেখবেন বিদেশি গাড়ি, কারো 5খানা, কারো 10খানা, 20খানা, 100খানা গাড়ি আছে, আবার চার্টার প্লেন আছে একাধিক।
একদমই।
বুঝতে পেরেছেন? দর্শকদের উদ্দেশ্যে বলছি, তারা কেউ কিন্তু সহজে একদম ঘুমিয়ে ঘুমিয়ে এই সফলতার উচ্চ শিখরে মানে এভারেস্টে ওঠেনি।
পাই।
তাদেরও জীবনে অসংখ্য টানাপোড়েন, অসংখ্য আলো আঁধারের খেলা, অসংখ্য লড়াই, মানসিক যুদ্ধ, যেটা বিশ্বযুদ্ধের থেকেও কম নয়।
একদম।
তারপর ওই জায়গায় পৌঁছেছে। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা পায়ের যত্ন নেন, আপনাদের সমস্ত দিকের সমস্যা এবং আর্থিক সমস্যা দূর হবে। এবং যাদের প্রচুর টাকা তাদের দেখবেন পা পুরো নিটোল, অর্থাৎ পায়ের মাঝখানে গর্ত কম, অনেক চতুর্ভুজ, অনেক ত্রিভুজ, পদ্মফুল চিহ্ন, হাতি চিহ্ন, সূর্য চিহ্ন, তারকা চিহ্ন, এবং গোলাপি কালারের তেল তেলে ভাব থাকে, এবং পায়ের গঠন অদ্ভুত, দেখতে যেন দেবী দেবতাদের পায়ের মতো হবে। আপনারা মিলিয়ে দেখে নেবেন, যারা খুব উঁচুতে রয়েছেন তাদের পায়ে তোলা কোনো রেখা না থাকলেও গোলাপি কালার হতে হবে। গোলাপি কালার না থাকলে সে বিশাল বড় জায়গায় কোনো মানুষের পক্ষে কোনোদিন যাওয়া সম্ভব হবে না। এটা আমি চ্যালেঞ্জ সহকারে, গ্যারেন্টি সহকারে আপনাদের জানাচ্ছি।
তো বন্ধুরা, এটা দীর্ঘায়িত করছি না। যারা মহারাজের কাছে আসতে চান, একটা অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস তো আপনার ডেসক্রিপশনে লেখা থাকবে। সবার পক্ষে আসা সম্ভব নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই পডকাস্টগুলো দেখছেন বা শুনছেন। তো আমাদের যাদের সম্ভব নয় আমাদের সঙ্গে থাকুন, এই পডকাস্টগুলো ফলো করুন, আমাদের ফেসবুক পেজ আছে, এগুলো ফলো করুন, বা সানডে তড়কা বলে একটা চ্যানেল আছে মহারাজ বললেন, এগুলো ফলো করতে থাকুন। আপনারা কিন্তু অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন, আপনাদের বাড়িতে বসেই নিজেদের জীবনকে আরও সহজ করতে পারবেন এবং তার জন্য আপনাকে কিছু পে করতে হবে না। তো আমাদের সঙ্গে থাকুন, আবার কোনোদিন দেখা হবে না নতুন একটা এপিসোডে। তো দর্শক বন্ধুরা, নমস্কার, ভালো থাকুন।
নমস্কার।